আমি যখন কালকে হচ্ছে ডেইলি শপে যাই আমার মেডিসিন কিছু কেনার জন্য, আরও চাউল টাউল কেনার জন্য, চাউল শেষ হয়ে গেছে। তো সেখানে যাওয়ার পরে যে জায়গায় হচ্ছে প্লেট বাটি এগুলো পাওয়া পাওয়া যায় ডেইলি শপে যেদিকে, তো হুট করে আমি সেখানে গেলাম। যাওয়ার পরে দেখি হচ্ছে একটা প্রজাপতি পড়ে আছে। তো সে আমার যে মানে আমার সাথে যে গেছে সে হাতে মানে তুলে নিচ্ছে। তারপর আমি বললাম যে প্রজাপতি, বললো যে হ্যাঁ। তারপরে আমার হাতে প্রজাপতিটা দিল। দেওয়ার পরে এই যে আমি সাইক্লিং করি, আমি হচ্ছে আমি যে লোকেশনে থাকি তার হচ্ছে একটা সার্কেলে নিয়ে আসলাম। ওখানে নিয়ে আসি যে ওখানে ঘাস টাস থাকবে, একটু আমি ভিডিও করব। সাথে হচ্ছে আমি এই ঘাস মানে যেখানে সে হচ্ছে সুবিধা মতো থাকতে পারে সেখানে রেখে চলে যাব। তো পরবর্তীতে আসার পর আমি একটু ভিডিও করলাম। করার পরে এই যে আমি গাছটার উপরে দিয়ে গেলাম, ফুলের গাছটার উপর।